হ্যালো বন্ধুরা, আমি রেশমি। আজকে আমি ক্যামেরার সামনে চলে এসেছি আমার একটা আনন্দের মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখো, এতদিন ধরে তোমরা আমার চ্যানেলের যে ভিডিওগুলো দেখছিলে সেগুলো কিন্তু সবই আমার mobile camera দিয়ে shoot করা ছিল। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা ভালো ক্যামেরা নেব, যাতে আরো ভালো কোয়ালিটির ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো অবশেষে একটা ক্যামেরা আমি Amazon অর্ডার করেই দিয়েছিলাম, তো সেটা আজ সকালেই আমার বাড়িতে এসেছে। তাই ভাবলাম যে তোমাদের সাথে এই আনন্দের মুহূর্তটা একটু শেয়ার করে নিই। তো এবার আমি আমার ক্যামেরাটা unboxing করব, তোমরা আমার সাথে থেকো, দেখো ক্যামেরাটা কি ক্যামেরা নিয়েছি সেটা তখনই তোমরা দেখতে পারবে, আর জানিও ক্যামেরাটা কেমন হলো। যদিও খুব পরিচিত ক্যামেরা, তাও তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে ক্যামেরাটা কিরকম হয়েছে, বা তোমাদের যদি কোনো সাজেশন থাকে সেটাও কিন্তু আমাকে তোমরা জানাতে পারো। তো এই ছিল আমার ক্যামেরা, তোমরা তো দেখেই নিলে। তো নেক্সট ট্যুরগুলোর সমস্ত ভিডিও আমি এই ক্যামেরার সাহায্যেই করব, তো তখন কিন্তু জানাবে যে কিরকম লাগছে তোমাদের ভিডিওগুলো। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ট্যুরে।